আসসালামু আলাইকুম। সিলিং ফ্যান পুড়ে গেলে পুরাতন কয়েল কেটে কিভাবে নতুন কয়েল ওয়েন্ডিং করা যায়, রিওয়েন্ডিং করা যায়, সেটা আপনাদের সাথে শেয়ার করব দুই পর্বের ভিডিওতে। তো প্রথম পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো এই সিলিং ফ্যানটি পুড়ে গেছে, কয়েল পুড়ে গেছে, ফলে এই সিলিং ফ্যান রিওয়েন্ডিং করতে হবে। তো পোড়া কয়েল আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, নিচের থেকে কয়েকটি অংশ পুড়ে গেছে, এই যে পুড়ে গেছে, এই যে পুড়ে গেছে। তো এই কয়েল কেটে আমরা পুনরায় নতুন কয়েল এখানে রিওয়েন্ডিং করব। এটা চৌত্রিশ নাম্বার সুপার এনামেল তার দিয়ে বাধাই করতে হবে। তো আমরা কিভাবে কয়েল কাটছি সেটা আপনারা লক্ষ্য করবেন। মূলত এই ভিডিওটি যারা নতুন পর্যায়ে কাজ শিখছেন বা শিখতে চাচ্ছেন বা জানতে চাচ্ছেন কিভাবে সিলিং ফ্যানের কয়েল বাধাই করতে হয়, তাদের জন্য আমি তৈরি করেছি। তো এ কারণে সিলিং ফ্যানের কয়েল কিভাবে কাটতে হয়, পুরাতন কয়েল সাবধানে কাটতে হবে যাতে এর যে স্টার্টার রয়েছে, স্টার্টারের যে কোরগুলো সেগুলো ক্ষতিগ্রস্ত না হয় বা ফেটে না যায়। তাহলে পুনরায় যখন আমি রিওয়েন্ডিং করব, কয়েল বাধাই করব, এরপরে টপ কভার এবং রোটর কভার ফিটিং করার পরে এই স্টার্টার বডির সাথে বেঁধে যেতে পারে অথবা রোটরের সাথে বেঁধে যেতে পারে। এ কারণে সাবধানে কয়েল কেটে বের করতে হবে পুরাতন কয়েলটি। দেখেন আমি সাবধানে কাটছি। একটি কাটিং প্লেয়ার ব্যবহার করে আমি কয়েল কেটে নিচ্ছি এবং নোজ প্লেয়ার ব্যবহার করে আমি কয়েলগুলি একটু সোজা করে নিচ্ছি যাতে টান দিলে স্টার্টার ক্ষতিগ্রস্ত না হয়। যদিও সুপার এনামেল তার নরম হয়ে থাকে, চৌত্রিশ নম্বর তার বেশ চিকুন, তারপরেও সাবধানে খুলতে হবে। কয়েলগুলো বার্নিশ করা থাকে, ফলে শক্ত হয়ে যায়। প্রত্যেকটা কয়েল আমি কেটে খুলে নিচ্ছি, দেখেন সমান করে নিচ্ছি যাতে টান দিলেই বের হয়ে যায়। তো এই ফ্যানের যে স্লট রয়েছে, স্লটের ভিতর যে সুপার এনামেল তার দিয়ে বাধাই করা রয়েছে সেটা ফাঁকা হয়ে গেছে, টাইট নেই। অনেক ফ্যানে মূলত টাইট করা থাকে, টাইট অবস্থায় থাকে, জাম অবস্থায় থাকে। তো সেখানে টানা হেঁচড়া করতে হয়, সাবধানে টানা হেঁচড়া করতে হবে, আস্তে আস্তে বের করতে হবে, যেহেতু এই স্টার্টারটি আবার ফিটিং করতে হবে সিলিং ফ্যানের বডির ভেতরে। টপ কভার এবং রোটর কভার দিয়ে এটা মূলত ফিটিং করতে হবে। তো সেক্ষেত্রে সাবধানে কয়েল কাটতে হবে। দেখেন কয়েল আমি কেটে নিচ্ছি এবং এই যে আমি বাহিরের যে কয়েল কেটেছি এটা আমি গুনে নেব, এর ভিতরে কতটা টান রয়েছে বা কতটা প্যাচ রয়েছে। এবার ভেতরে যে কয়েল রয়েছে সেটাও গুনে নিতে হবে। পুরাতন কয়েল যতগুলো প্যাচ সংখ্যা থাকবে বা টান সংখ্যা থাকবে ঠিক ততগুলো টান দিতে হবে বা প্যাচ দিতে হবে। তো সিলিং ফ্যান সাধারণত চৌত্রিশ নম্বর সুপার এনামেল তার দিয়ে বাধাই করতে হয় এবং এর যে ইনসুলেশন রয়েছে সেগুলো মূলত মেশিনে বাধাই করার ক্ষেত্রে পিভিসি ইনসুলেশন দেওয়া ছিল, ইনসুলেশন পেপার। আমি মূলত পিভিসি ইনসুলেশন পেপার দেব না, লেদার পেপার যেটা মূলত রয়েছে সেটা দিব।
দেখেন আমি ভেতরের কয়েলটিও খুলে নিচ্ছি। তো এটা যদি কয়েল গোনার পরে মূলত বোঝা যাবে কোনটা স্টার্টিং কয়েল এবং কোনটা রানিং কয়েল। সিলিং ফ্যান রিপেয়ারের বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো সিলিং ফ্যান বিভিন্ন সমস্যা হতে পারে, কিছু কিছু সময় সিলিং ফ্যানের কয়েল একটি অথবা লিড পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে পুরো সেক্ষেত্রে সম্পূর্ণ কয়েল বাধাই না করে শুধুমাত্র একটি কয়েল বাধাই করলেই হয়, অথবা রিপেয়ার শর্ট করে দিলেও হয়, অথবা এর যে বেয়ারিং রয়েছে সেগুলো জাম হয়ে যায় একটি অথবা দুটি, সেগুলো পরিবর্তন করে দিতে হয়। তো এক্ষেত্রে বেশ কিছু ভিডিও আমি আপলোড করে রেখেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। যে ভিডিওগুলো সিলিং ফ্যানের যে প্লে লিস্ট রয়েছে সেখানে পেয়ে যাবেন। দেখেন আমি পেপার কেটে নিচ্ছি, মাপ দিয়ে নিচ্ছি। প্রথমে একটু বাড়তি রাখতে হবে দুই সাইডে, সামান্য একটু বাড়তি রাখতে হবে যাতে কয়েলটা স্টার্টারের সাথে স্পর্শ না করে। একটু বাড়তি রেখেছি যাতে স্পর্শ না করে। দেখেন আমি মার্ক করে নিচ্ছি এবং সোজা করে কাটতে হবে ওই মার্ক অনুযায়ী। দেখেন আমি এই যে কলম দিয়ে মার্ক করে নিয়েছি এবং আমি একটি বড় আকারের স্কেল নিয়েছি। এই স্কেলটার কারণে খুব সহজেই কাটা যাবে, কারণ এক চান্সে মূলত দাগ দিয়ে আমি কেটে নিচ্ছি। দেখেন তো বড় স্কেল না থাকলে ছোট স্কেল ব্যবহার করেও আপনারা দাগ দিয়ে নিতে পারেন, মার্কিং করে নিতে পারেন। এবং এই যে আমি পেপারগুলো কিভাবে পরাতে হবে দেখেন আপনাদের দেখিয়ে দিচ্ছি। পেপারগুলো সমানভাবে রাখতে হবে এবং উপরের সাইডে একটু লুজ রাখতে হবে যাতে যখন সুপার এনামেল তার পেঁচানো হবে তাতে টাইট হয়ে পেপারগুলো ভিতরে জাম না হয়ে যায়। উপরের দিকে যদি টাইট হয়ে যায় তাহলে ভেতরে জায়গা কম পাওয়া যাবে, এ কারণে মূলত আমি একটু লুজ রাখছি পেপারগুলো। সমান করে আমি চারটি পেপার কেটে নিয়েছি, চারটি পেপারই যথেষ্ট। দেখেন কিভাবে আমি স্লটের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি পেপারগুলো। এই যে ঢুকিয়ে দিয়েছি, সমান করে ঢুকিয়ে দিয়েছি। এবার আপনারা এক সাইড থেকে কয়েল পেঁচানো শুরু করবেন। তো পেপারগুলো হালকা লুজ রয়েছে, আমি মোটামুটি ভিতরে ঢুকিয়ে টান টান করে দিয়েছি। এই যে চৌত্রিশ নম্বর সুপার এনামেল তার, যেটা আমি মার্কেট হতে কিনে নিয়ে আসছি, এবং এখান থেকে শুরু করব, কারণ এখানে লিডের যে ক্যাবেল রয়েছে সেটা এখান থেকে ঢুকবে, এ কারণে আমি এই সাইড থেকে শুরু করব। প্রথমেই প্রথমেই ভিতরের যে কয়েল রয়েছে সেটা পেঁচাতে হবে, পরবর্তীতে বাহিরের কয়েল পেঁচাতে হবে। তো আমি এখানে পেঁচিয়ে রাখবো। এই যে সুপার এনামেল তার, চৌত্রিশ নম্বর সুপার এনামেল তার পেঁচিয়ে আমরা চেন ওয়েন্ডিং করব। এটা মূলত চেন ওয়েন্ডিং। দেখেন কিভাবে শুরু করছি, এই যে এক, এই যে এক হলো, এরপরে আমি দুই নাম্বার দিচ্ছি, দুই, এভাবে আর কি হাতের দিকে খেয়াল করুন আপনারা কিভাবে আমি প্যাচ দিচ্ছি। তো চেন ওয়েন্ডিংয়ের একটি বিষয় মূলত খেয়াল রাখতে হয়, সেটা হলো আমি যেখান থেকে প্যাচ শুরু করছি পরবর্তীতে সেখানে এসেই প্যাচ শেষ হবে। তো বাম সাইডে যাব আমরা এবং ডাইন সাইডে এসে শেষ হবে। চেন রিওয়াইন্ডিংয়ের ক্ষেত্রে আমরা প্রথমেই ডান দিক থেকে বাম দিকে ঘোরাচ্ছি, দেখেন ডান দিকে ঢুকছে এবং বাম দিকে যে শেষ হচ্ছে। পরবর্তী স্লটে যখন আমরা যাব বাম দিক থেকে ডান দিকে আসবো, অর্থাৎ প্রথম কয়েলটি যেদিকে ঘুরবে পরের কয়েলটি তার উল্টা দিকে ঘুরবে। এভাবে ঘুরতে ঘুরতে যাবে, প্রত্যেকটা কয়েল তার উল্টা দিকে ঘুরতে ঘুরতে যাবে। এবং আমাদের যখন একশো হবে আমরা একটি চিহ্ন দিয়ে রাখবো যাতে পরবর্তীতে মনে থাকে। এই যে আমি হলুদ একটি বোতাম সরিয়ে রেখেছি, অর্থাৎ আমার একশো হয়েছে, একশো টান হয়েছে। এখানে আমি দেখেন এদিকে ঘুরাচ্ছি, এই যে এদিকে ঘুরাচ্ছি, এই যে দেখেন এদিক থেকে এদিকে যাচ্ছে। আমি স্লো করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই দিকে ঘুরাচ্ছি, দেখেন ঘুরিয়েছি। পরেরটি আমি উল্টা দিকে ঘুরাবো, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে যাব। এবং একটি বাঁশের কাঠি ব্যবহার করছি যাতে কয়েলগুলো একটু চেপে রাখা যায়। দেখেন প্রথমটি যেদিকে ঘুরছিল পরেরটি তার উল্টা দিকে ঘুরছে, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে। এভাবেই মূলত প্রত্যেকটা স্লটের ভিতরে তিনশো দশ টান আমরা দিব। যেহেতু আমরা তিনশো দশ টান পেয়েছি এবং বাইরের কয়েলটিতে আমরা তিনশো পঁয়ত্রিশ টান পেয়েছি। দেখেন আমি অনেকগুলো কয়েল পেঁচানো হয়ে গেছে। এবার আমাদের পেপার জয়েন করতে হবে। তো পেপার আমি কেটেই রেখেছিলাম, চারটি পেপার কিভাবে জয়েন করি এটাও আপনাদের দেখাতে চাচ্ছি। মূলত যারা শিখতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা, এই কারণে আমি দুই পর্বে ভিডিওটি করছি যাতে আপনারা সম্পূর্ণ বিষয় শিখতে পারেন, কোনো বিষয় বাদ দেওয়ার চেষ্টা করছি না। আর যদি এরপরেও কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন। অনেকেই সিলিং ফ্যানের টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটারের পরিবর্তে three point five microfarad capacitor ব্যবহার করতে চান বা তারা করেও থাকেন, তো সেখানে কিছু বিতর্ক হয় টু পয়েন্ট ফাইভের ক্ষেত্রে। মূলত কোম্পানি যদি two point five microfarad capacitor দিয়ে থাকে সেক্ষেত্রে আপনারা two point five microfarad capacitor দিতে পারেন। নতুন ক্যাপাসিটার যদি ভালো মানের নতুন ক্যাপাসিটার আপনারা ফিটিং করে দেন, টু পয়েন্ট ফাইভ যদি থাকে তাহলে টু পয়েন্ট ফাইভ দিবেন, এবং ফ্যানের স্পিড অবশ্যই বাড়বে। এবং ফ্যানের স্পিডের আশায় বা অধিক বাতাসের আশায় আপনারা যদি টু পয়েন্ট ফাইভ এর জায়গায় three point five capacitor three point five microfarad capacitor ব্যবহার করেন, তাহলে ওই ফ্যানের যে কয়েল রয়েছে, যেটা আমি পেঁচাচ্ছি সুপার এনামেল তার, সেটা ওই পরিমাণ বিদ্যুৎ নিতে পারবে না। তো three point five microfarad capacitor অধিক বিদ্যুৎ দিবে এবং ওই পরিমাণ বিদ্যুৎ এই সুপার এনামেল তার বা কয়েল বহন করতে পারবে না। এ কারণে ওই কয়েলটি গরম হবে। অতিরিক্ত গরম হওয়ার কারণে এই যে পেপারটি আমি পেঁচাচ্ছি, এই পেপারটি শক্ত হয়ে পুড়ে যাবে গরমের কারণে। পুড়ে যাওয়ার পরে এই স্লটের সাথে কয়েলটি শর্ট হয়ে যাবে। কয়েলটি যখন স্লটের সাথে স্পর্শ করবে বা সংস্পর্শে আসবে, তখন মূলত বডি হয়ে যাবে। অনেকে বলে থাকেন তাহলে three point five microfarad capacitor কেন মার্কেটে রয়েছে? তো three point five microfarad capacitor দরকার রয়েছে যেখানে কোম্পানি থ্রি পয়েন্ট ফাইভ দিয়ে থাকবে, বিশেষ করে যেখানে এসির আউটডোরের যে ফ্যান রয়েছে সেখানে কিছু কিছু এসির আউটডোর ফ্যানে three point five microfarad capacitor প্রয়োজন, সেখানে টু পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাড দিলে ফ্যানের স্পিড কমে যাবে এবং কয়েল গরম থাকবে, তো সেখানে থ্রি পয়েন্ট ফাইভ দিতে হবে। কিছু কিছু মোটরে থ্রি পয়েন্ট ফাইভ ব্যবহার করা হয়, সেটা কোম্পানি দিয়ে থাকলে আপনিও ব্যবহার করবেন। আর দ্বিতীয় পর্বে এই যে আমি ফ্যান রিওয়াইন্ডিং করছি, এটা শেষ করে স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল শেষ করে বডির সাথে টপ কভার এবং রোটর কভার সাথে ফিটিং করে আপনাদের চালিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা দ্বিতীয় পর্ব দেখবেন। তো প্রথম পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন।